তিন ফলের ভিডিও দিলে অনেকেই বলেন, আপু এটা তো ডুমুর। কিছু মানুষ এমনই নাছোড় বান্দা, তারা যেটা জানে সেটাই সঠিক মনে করেন। ডুমুর কাটার পর খেয়াল করবেন ফুরফুর করে অনেক পোকা উড়ে যায়। তিন ফল দেখুন কেমন দেখাচ্ছে, এটা খেতেও অনেক মিষ্টি। যাই হোক, মনে কষ্ট নিয়েন না, আপনারা বুঝতে না চাইলে বাধ্য হয়ে এভাবেই বোঝাতে হয়। তিন ফলের গুটি কলম করবেন কিভাবে? তিন ফল গাছের কাটিং করা দরকার ছিল শীতের শেষের দিকে, তাহলে নতুন ডাল এসে প্রচুর ফল হতো। পুরনো ডালে বেশ কয়েকটা ফল ছিল, তাই ভেবেছিলাম ফলগুলো পেকে গেলে গুটি বেঁধে দিব। ফল পাকতে পাকতে বর্ষাকাল চলে এলো। এই ডালগুলোতে গুটি করব। গিটের নিচের অংশে ডালের ছাল তুলে নিতে হবে, হালকা করে ছাল তুলে নিব। এইবার কাদামাটি ভালোভাবে মেখে নিয়ে ডালের গায়ে পেঁচিয়ে দিব। মাটিটা ভালোভাবে নরম করে মেখে নিতে হবে। এরপর পলি দিয়ে বেঁধে দিব। গুটি কলমের জন্যে পাটের রশি হলেই ভালো হয়। গুটি সেট হতে হতে রশি পচে যায়। চারটা গুটি বাঁধলাম দুইটা ডালে। নর্মালি অন্যান্য গাছে গুটি বাঁধলে আগা কেটে দেই, ডুমুর গাছে কাটার দরকার নেই।